Hello everyone, welcome back to my new video. আজকে সকাল থেকেই খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা কালকে থেকেই শুরু হয়েছিল, এখনও হয়ে যাচ্ছে। আমি কিভাবে Garden এ গিয়ে দেখাবো তোমাদের সাথে যে আমি কী কী গাছ কালকে লাগিয়েছিলাম, আমি যেতেই পারছি না, তাই আমি জানলা থেকেই ভিডিও করছিলাম। এই দেখো সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে আছে, এখান থেকে ভিডিও নেওয়া আমার। এই যে দেখো এই ফুলটা কি সুন্দর হয়ে আছে। বৃষ্টিটা হওয়ার পরে যেই যেই গাছগুলো আমি লাগিয়েছিলাম কালকে সবগুলাই হয়ে গেছে, একটাও শুকিয়ে যায়নি বা মরে যায়নি, সবগুলা গাছে ভালো মতো হয়ে গেছে। আর যেগুলা গাছ আমার ছিল সবগুলা ভালো মতো বৃষ্টির ফোঁটা বা বৃষ্টির জল পড়ে ধোয়া গিয়ে খুব সুন্দর হয়ে আছে, পরিষ্কার হয়ে আছে পাতা ফুল সব কিছু, আর হেলদি লাগছে খুব। এই গাছগুলো আমি কালকে লাগিয়েছিলাম, এগুলো হয়ে গেছে। মাটিটা তো ভিজাই ছিল, তাও আমি বিকালবেলা একটু জল দিয়েছিলাম, হয়ে গেছে। এগুলা চার পাঁচ দিনেই বড় হওয়া শুরু করবে। আর যখন অনেক বড় হবে তখন আমি হ্যাঙ্গিং পটে রেখে দিব, ভালো লাগবে দেখতে। আর বেলি ফুলের গাছটাও অনেক বড় হয়ে গেছে, তার সাথে সাথে স্নেক প্লান্ট এই গাছটাও অনেক বড় হয়ে গেছে। এতে রিপট করতে হবে, অনেকগুলা হয়ে গেছে এখানে, আর গ্রো করছে না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে আবার। টাটা।